নমস্কার বন্ধুরা, আমি অসীমা আরও একবার চলে এসেছি একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো ঢেঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ। ঢেঁড়স আলু এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি মাছের মাথায় যে ময়লাটা থাকে সেটাকে আমি বার করে দিয়েছি। আর এখানে একটা শিরাতে একটা নোংরা থাকে, সেই নোংরাটাকেও আমি বার করে নিয়েছি, এইভাবে পরিষ্কার করে রেখেছি। আর যে সকল উপকরণ লাগবে সেগুলো হলো সর্ষের তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো। আর ফোড়নের জন্যে লাগবে আমার পাঁচ ফোড়ন। কড়াটাকে আমি আগে প্রথমে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে এতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। অল্প একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি এটাকে তুলে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াতেই আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এতে আমি দেব পাঁচ ফোড়ন। এবার এতে আমি ঢেঁড়সটা দিয়ে ভালো করে ভেজে নেব। ঢেঁড়সটা হালকা করে ভেজেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে এটাকে আমি আরও ভালো করে ভাজবো। এতে দিয়ে দেবো অল্প লবণ। ঢেঁড়স আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এতে দেবো অল্প করে পেঁয়াজ কুচি।
আর কিছু পরিমাণ লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে এবারে মিডিয়াম ফ্লেম ফ্লেমে রেখে ঢাকা দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম। এবার এতে দেব হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে কষাবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেব জল। জলটা যখন গরম হয়ে যাবে তখন এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলবো। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আমি দু তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, ঢেঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ কেমন হয়েছে রেসিপিটি আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।